এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক স্কুটারের স্পিড কেন লক হয়ে যায়, কি ভুল করলে ইলেকট্রিক স্কুটারের স্পিড লক হয়ে যায় সেটা এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। এর আগের ভিডিওটাতে বলেছিলাম স্পিড লক কেন হয়ে যায়, নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলুন এটাতে দেখাই। তো দেখুন মিটারটা আপনাদেরকে অন করে দেখিয়ে দিচ্ছি প্রথমে স্পিডটা কত আছে। তো দেখুন স্পিডটা এখানে ফুল স্পিড দেখাবে। দেখুন গিয়ার সিম্বলটা শো করছে, এটা একে আছে, তিনে দিয়ে দিচ্ছি। দেখুন গিয়ার সিম্বলটার দিকেও লক্ষ্য করবেন, গিয়ার সিম্বলটা তিনে আছে আর তিনে ফুল স্পিড হচ্ছে বাহান্ন। এটা এখন পর্যন্ত স্পিডটা লক হয়নি, আনলক অবস্থায় আছে। কি করলে লক হয়ে যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটা জিনিস বলে রাখি, লক যখন হয়ে যাবে তখন গিয়ার সিম্বলটাও চলে যাবে, স্পিডটা লক হয়ে গেলে। এখন দেখুন লকটা খোলা আছে, গিয়ার সিম্বলও দেখাচ্ছে আর বাহান্ন স্পিড আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্পিডটা কিভাবে লক হয়ে যায় সেটা দেখানোর চেষ্টা করছি। আর একটা জিনিস বলি, গাড়ি চালাতে চালাতে লক হওয়ার সম্ভাবনা নেই, গাড়ি দাঁড়িয়ে থাকে যখন তখনই লক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখুন আমি ব্রেকগুলো এরকমভাবে দাবছি, সামনের ব্রেক দাবছি, পিছনের ব্রেক দাবছি, গাড়িটা কিন্তু লক হচ্ছে না। দেখুন সামনের ব্রেক দাবছি, পিছনের ব্রেক দাবছি, ব্রেক দেবে এই জন্যই দেখাচ্ছি, ব্রেক দেবেই গাড়িটা লক হয়, স্পিডটা লক হয় ব্রেক দাবলেই। তো এখন দেখুন ব্রেক দাবছি, সামনের দাবছি, পিছনের দাবছি, কিন্তু লক হচ্ছে না। আবার চাবিটা অফ করে অন করলাম, দেখুন আবার ব্রেক দাবাদাবি করছি, কিন্তু গাড়িটা লক হচ্ছে না। গাড়িটা লক তখনই হয় যখন দাঁড়িয়ে থাকেন, দাঁড়ানো অবস্থায় আছে তখনই লক হয়। কি করলে লক হয়, সঠিক পার্টিকুলার যেটা করলে লক হয় সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন মিটারের গিয়ার সিম্বলটার দিকে খেয়াল রাখবেন, গিয়ার সিম্বলটা চলে যাবে। কিভাবে লক হয় দেখাচ্ছি। সামনের ব্রেকটা দেবে যদি গাড়ির চাবিটা অন করে দেন, তারপরে সামনের ব্রেকটা পাঁচ থেকে ছবার এইভাবে দেবে দেন, দেখুন গিয়ার সিম্বলটা চলে গেছে, স্পিডটা লক হয়ে গেছে। আপনাদেরকে সামনে নিয়ে যেয়ে দেখাচ্ছি, মিটারে গিয়ার সিম্বলটা নেই, চলে গেছে, স্পিডটা লক হয়ে গেছে। দেখুন এক্সেলেটার দিয়ে ফুল এক্সেলেটার দেওয়া আছে, সাতাশ স্পিড আসছে, মানে স্পিডটা লক হয়ে গেছে। এরপর স্পিডটা কি করে আনলক করবেন, মানে স্পিডটা বাড়াবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে দেখিয়েছি, তাও দেখিয়ে দিচ্ছি, খেয়াল রাখবেন। দেখুন ব্রেক দেবে, চাবিটা অন করতে হবে, আর মিটারের দিকে খেয়াল করুন গিয়ার সিম্বলটা নেই, গিয়ার সিম্বলটা চলে আসবে। এরপর পাঁচ থেকে ছবার সামনের ব্রেকটা দেবে দেবেন, দেখুন গিয়ার সিম্বলটা চলে এসছে। ফুল এক্সেলেটার দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাহান্ন স্পিড আসছে, মানে এটা আনলক হয়ে গেল, স্পিডটা বেড়ে গেল। তাহলে লক হয়ে গেল কিভাবে সেটাও আপনাদেরকে দেখালাম। আরেকবার দেখিয়ে দিচ্ছি লক কি করলে হয়, কোন ব্রেকটা দাবলে কিভাবে লক হয় সেটা দেখানোর চেষ্টা করছি। দেখুন পার্কিংটা সরিয়ে দিয়েছি, এখন আনলক অবস্থায় আছে, ফুল স্পিড বাহান্ন, গিয়ার সিম্বলটাও শো করছে। কি করলে কোন ব্রেক দাবলে লক হয় সেটা একবার দেখানোর চেষ্টা করছি। দেখুন সামনের ব্রেকটা দেবে, চাবিটা অন করেছি, তারপরে পিছনের ব্রেক দাবছি, দেখুন লক হয়নি।
এরপরে যদি আবার সামনের ব্রেকটা দাবি তখনও দেখুন লক হবে না। দেখুন সামনের ব্রেকটা দাবছি, দেখুন গিয়ার কিন্তু লক হচ্ছে না। এইভাবে করলে কিন্তু লক হবে না। পার্টিকুলার যে অপশানটা দেখাচ্ছি ওইভাবে করলেই তবেই গিয়ারটা লক হবে। খেয়াল করুন, ব্রেকটা দেবে, চাবিটা অন করছি, আর গিয়ার সিম্বলটার দিকে খেয়াল রাখবেন। তারপরে পাঁচ থেকে ছবার ব্রেকটা দাবছি ছাড়ছি, দেখুন স্পিডটা লক হয়ে গেছে, গিয়ার সিম্বলটা চলে গেছে। দেখুন ফুল স্পিড দিচ্ছি, দেখুন ফুল স্পিড, ফুল এক্সেলেটারে সাতাশ স্পিড আসছে, স্পিডটা লক হয়ে গেছে। এইভাবেই স্পিডটা লক হয়ে যায়। পার্টিকুলার এই অপশানটা করলেই তবেই স্পিডটা লক হবে, না হলে হবে না। আর অনেক টাইম ভুল করেও হয়ে যায়, দাঁড়িয়ে থাকতে থাকতে হয়ে যায়। এরপর স্পিডটা আনলক কীভাবে করবেন আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন গিয়ার সিম্বলটা নেই, ব্রেকটা দেবে, চাবিটা অন করেছি, তারপরে পাঁচ থেকে ছবার ব্রেকটা দাবছি, দেখুন গিয়ার সিম্বলটা চলে এলো, স্পিডটা আনলক হয়ে গেল। ফুল স্পিড দেখিয়ে দিচ্ছি, দেখুন বাহান্ন স্পিড হয়ে গেল। আর আপনারা অন্যান্য মডেলের স্পিড আনলক ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলেই ভিডিও পেয়ে যাবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, ভিডিওটা যিনি তুলছিলেন তিনি ভালো করে ভিডিওটা তুলতে পারেননি, মানে ফোকাস করে ভিডিওটা তুলতে পারেনি। আর একটা আপনাদেরকে ভিডিও আমি আপলোড করে দেবো যেখানে ফোকাস করে পরিষ্কার করে দেখানো হবে। আর এই ভিডিওটাতে আপনারা যদি কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের নতুন নতুন আপনারা যদি আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।